স্বাগত আরেকবার, আপনারা দেখছেন আমাদের আজকের এই বিশেষ আয়োজন, কথা হচ্ছে SINGUR প্রসঙ্গে। SINGUR এর একটা বহুমুখী বিষয় বলতে হবে। SINGUR বিতর্কটা শুধুমাত্র জমি অধিগ্রহণ, জমি অধিগ্রহণের বৈধতা, প্রক্রিয়া, এটার পাশাপাশি আরও অনেকগুলি বিষয়কে কিন্তু একত্রিত করেছে। এবং এই মুহূর্তে যেটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, তা হলো SINGUR এর ওই 1000 একর জমি যা কৃষকদের ফিরিয়ে দেওয়া হচ্ছে তা আবার চাষযোগ্য করার বিষয়। আমি আবার শুভপ্রসন্নবাবুর কাছে আসি। এই চাষযোগ্য করার প্রশ্নে আজকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় জানিয়েছেন সরকার যা করার করছে, কৃষি দপ্তর, কৃষি বিজ্ঞানীদের কাজে লাগানো হয়েছে, কিন্তু তারপরেও একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। অন্তত যে অংশে শেড তৈরি হয়েছে, কংক্রিট কনস্ট্রাকশন তৈরি হয়েছে, সেই অংশের ভবিষ্যৎ কি মনে হয়? আপনি তো আজকে SINGUR এ ছিলেন,
আচ্ছা, প্রথম হচ্ছে ওর চেষ্টার কোনো ত্রুটি নেই। যত রকম প্রযুক্তি দরকার, যত রকম বিজ্ঞান মনস্ক মানুষের দরকার, কারণ এটা একটা অভিনব। মমতা ব্যানার্জি যখনই এই ধরনের কোনো মিটিং বা সভা করেন, তাতে রাজ্যের প্রতিটি উপযুক্ত যারা আধিকারিক আছেন, আইএএস অফিসার আছেন, তাদের সকলকে নিয়ে করেন। এবং আজকেও যে আমাদের মঞ্চে মানে প্রতিটি যারা কনসার্ন আইএএস অফিসার, তারা সকলে ছিলেন। এবং এত দ্রুত গতিতে পর্চা বিতরণ করা, প্রায় ৯,০০০ কতজনের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, চেক থেকে শুরু করে, ইচ্ছুক এবং অনিচ্ছুক, এটা কিন্তু সহজ কাজ নয়। সরকারি স্তরে এরম কোনো উদাহরণ নেই। এমনকি যখন যেখানে বলা হয়েছে যে কৃষিযোগ্য করার জন্যে যা কিছু করতে হবে, কারণ ওটা তো নষ্ট হয়ে গেছিল, তার নানা রকম বিজ্ঞানভিত্তিক ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে এবং করছে। যে টিউবওয়েল বন্ধ করে দেওয়া হয়েছিল, যে নদীপথ বন্ধ হয়ে গিয়েছিল, সেগুলোকে নিয়েও ভাবনা চিন্তা হয়েছে, আবার যাতে টিউবওয়েল এবং যা কিছু ব্যবস্থা করে, যার জন্যে চাষিদের আলাদা করে 10,000 টাকা দেওয়া হচ্ছে।
কিন্তু ওই খাল কি পুনরুজ্জীবন সম্ভব?
হয়তো নিশ্চয়ই সম্ভব, মানুষ খাল তো তৈরিও করে তো।
সংস্কার করা যায়, হ্যাঁ নিশ্চয়ই করা যাবে,
মানে খালের পরিস্থিতি আমি লাস্ট যা দেখে এসেছি এই গত
হ্যাঁ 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 হ্যাঁ
করা যাবে
বিধানসভা নির্বাচনের আগেও, এখনো ওখানকার অনিচ্ছুক কৃষকরা ওই খাল দেখান যে এটা দিয়ে জল যেত ওই জমিতে।
হ্যাঁ, ইচ্ছে থাকলে, ইচ্ছে থাকলে, আন্তরিকতা থাকলে এগুলো হবে।
না, সেটা তো সময়ে বলবে। আমাদের মুখ্যমন্ত্রীর যা প্রচেষ্টা, যেটা শোভাদা বললেন, 10 দিন পেরিয়েছে, তার মধ্যে 7 দিন উনি ছিলেন না, এটা মাথায় রাখবেন।
মিরাকল।
ওনার অ্যাবসেন্সে কিন্তু হয়েছে, উনি বিদেশে গিয়েছিলেন আমরা সবাই জানি। তার মধ্যেও কিন্তু এতগুলো মানুষকে তাদের রাইটস অফ রেকর্ডস দেওয়া হয়েছে, পর্চা, তাই তো? তারা জমি ফিরে পেয়েছে, এটা কি অনেক বড় কথা নয়? একটা সময় বলা হতো জমি কি আদৌ ফিরে পাবে, এটা 7-10 বছর ধরে এই আর্গুমেন্ট চলেছে। আপনাদের এখানে সব বাঘা বাঘা আইনজীবীরা এসে বলেছে কখনো সম্ভব নয়, নিলাম করতে হবে, এই করতে হবে, আর করতে হবে। সেই জায়গায় কিন্তু আমরা আজকে এখানে পৌঁছেছি। বাকিটা কি হয় দেখুন না, ভবিষ্যৎ কি বলে।
আচ্ছা, একটা প্রশ্ন, এটা আমি মনে হয় আমজাদ সাহেবকেই করা উচিত। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো বক্তব্য যদি শুনে থাকেন তাহলে আপনি এটা খেয়াল করেছেন হয়তো। উনি কিন্তু বলেছেন যে কেউ যদি নাম ভারিয়ে পর্চা নেওয়ার চেষ্টা করে তার বিরুদ্ধে এফআইআর করা হবে।
তাহলে হ্যাঁ, এফআইআর করা হবে, এফআইআর করা হবে।
এই সম্ভাবনার কথাটা কেন মনে হচ্ছে না?
তার মানে এরকম সম্ভাবনা আছে,
না, সে তো বেনজল থাকেই।
তাই তো? আর তাছাড়া বাঘা বাঘা অধ্যাপকদের কাছে পর্চা জমি ফেরত পাওয়া, এটা আমায় একটু শিখতে হবে,
রাইটস, সেটাই বলেছি, ওনারশিপ ফিরে পেয়েছে।
তাই না? বাঘা বাঘা অধ্যাপকদের কাছে এই জমি ফেরত পাওয়া আর পর্চা পাওয়া, এটা আমায় শিখতে হবে।
হ্যাঁ, কিন্তু মনোজিৎ যেটা বললেন
পর্চা করে মানে কি?
না না, মনোজিৎ
সেটা হচ্ছে যে
পর্চা মানে তো রাইটস।
জানে না
জমি যে ফেরত দেওয়া যায় না, এটা কিন্তু বহু আইনজীবীর মুখে আমরাও শুনেছি।
কেন কেন জমি, না না
উনিও বলেছেন,
হ্যাঁ,
প্লিজ, জমি ফেরত তুমি যে বলছো যে এই খাল,
আপনিও বলেছেন জমি ফেরত দেওয়া যায় না, গেল তো। তাহলে বলুন ভুল ছিলেন আপনি, স্বীকার করুন না। তখন আপনি ভুল বলেছিলেন।
কোনো দিন বলিনি আমি। প্রথম দিন যে কথাটাকে, শোনো শোনো, আমি প্রথম দিন SINGUR এ দাঁড়িয়ে যে কথাটাকে, SINGUR এ দাঁড়িয়ে যে কথাটাকে বলেছিলাম যে সুপ্রিম কোর্ট যে 12 সপ্তাহ সময় দিয়েছে চাষযোগ্য করে জমি ফেরত দিতে হবে, সুপ্রিম কোর্ট জানে না, এই কথা বলেছিলাম আমি।
আপনি আপনার গত 10 বছর রেকর্ডগুলো বার করুন, তখন বলেছেন জমি ফেরত দেওয়া যায়।
সুপ্রিম কোর্ট জানে না চাষযোগ্য করে ওই জমিকে 12 সপ্তাহের মধ্যে ফেরত দেওয়া যায় না। আমি কোনোদিন এ কথা বলিনি যে ফেরত দেওয়া যায় না। এই খালকে তুমি বলছো এটাকে করা যায় না, করা যায় না কেন? একটা সরকার যদি খাল কেটে বের করতে পারে, একটা খাল যেটা বন্ধ হয়ে গেছে সেটাকে নতুন করে করা যায় না? আর record of right does not give a title, বুঝতে পেরেছো? জমি জমি Please please,
That is the first step towards the title. Absolutely.
জমি ফেরত পাওয়া আর একটা পর্চা পাওয়া এক নয়। সুপ্রিম কোর্টের বক্তব্য অনুসারে যে কথা মুখ্যমন্ত্রী বলছেন যে আমি সুপ্রিম কোর্টের বক্তব্য নির্দেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব, তিনি সেইটাকে অক্ষরে অক্ষরে পালন করতে গেলে সম্ভব নয় এ কথা বলবো কেন? একটা সরকার সে পড়তে পারবে না, সেটা 5 দিনে হয় কি 10 দিনে হয় কি 12 সপ্তাহে হয়। এই জমিকে কৃষিযোগ্য করে তুলতে যে স্ট্রাকচার সেখানে তৈরি করেছে বা যে ইনফ্রাস্ট্রাকচারটা করেছে, প্রথম করেছে ফ্লাই অ্যাশ, ফ্লাই অ্যাশ দেওয়া, সেটাকে তুলতে হবে। জমিটাকে চাষযোগ্য করতে গেলে যে জন্য তিনি তো বলছেন যে আমি কৃষি বিজ্ঞানীদের কাজে লাগাচ্ছি, সুতরাং এটাকে চাষযোগ্য করা যাবে না একথা আমি কোনোদিনই বলবো না। একটা জমিকে উর্বরা করতে গেলে যা কিছু করা দরকার, বহু কৃষি বিজ্ঞানী নিয়ে তোমরা আলোচনা করছো, সংবাদপত্রে আমরাও সেটাকে দেখছি। এটাকে করতে গেলে যে সময়ের মধ্যে করা দরকার সেই সময়ের মধ্যে সেটাকে
Extension can be sought.
অর্থ না, কিন্তু
টাইমের এক্সটেনশন চাওয়া যায়।
এক্স্যাক্টলি আমি সেই কথাটাকেই
প্রশ্ন
Yes, it can be done.
বলতে চাই।
হচ্ছে জমিটা ফেরত
It can be done.
It cannot be done,
দেওয়ার পরে এই প্রক্রিয়াটা
It
তুমি জানো না।
চালু থাকবে,
can be done.
দাঁড়া দাঁড়াও,
Extension can be sought.
জমিটা ফেরত দেওয়ার পরে এই প্রক্রিয়া চালু থাকবে।
আমি জিজ্ঞেস করছি, না না আমি জিজ্ঞেস করছি, আমাকে বুঝিয়ে দাও।
কেন করা যাবে না? টাইম এক্সটেনশন চাইতে পারেন না টু এক্সিকিউট the order?
না না আমাকে বুঝিয়ে দাও।
এটা হয় নাকি আবার কখনো?
একটা জমি যে রেভিনিউ সার্ভেটা হয়েছিল, সেই রেভিনিউ সার্ভেটা আমার জমিটা, তোমার জমির কোন দিকে আছে, আমার জমির দৈর্ঘ্য এবং প্রস্থ ওই ড্রোন থেকে সার্ভে করে বলে দেবে? কোন বিজ্ঞানী আছে আমাকে বুঝিয়ে দিন, কোন বিজ্ঞানী আছে আমাকে বুঝিয়ে দিন।
আমি বলি পার্থ একটা, আমরা না, আমি এইটা অন্য কথা।
সেই জমির আজকে যে অবস্থা, সেই অবস্থান ওই ড্রোন থেকে সার্ভে করে আমার জমিটা লোকেট করে
প্রথম কথা, আমজাদদা এটা তো স্বীকার
আরে
দেবে?
করতে হবে আপনাকে,
আপনি অপেক্ষা করুন না,
আর অপেক্ষা, আমি সেইটাই
ইন্ডাস্ট্রিয়ালাইজেশন
10 বছর তো
বলছি,
থেকে দাঁড়িয়ে
10 বছর পরে তো
আমি অপেক্ষা করতে হবে।
চাষযোগ্য জমি ফেরত দেওয়ার এই প্রচেষ্টা সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে
ভুল প্রমাণিত হয়েছেন আপনাদের আইনজীবী মহাশয়,
আমাদের আইনজীবীরা ভুল
আসলো, তার
যায় না
প্রমাণিত হয়নি
পথিকৃৎ যে মমতা বন্দ্যোপাধ্যায়,
একদম, আপনাদের আইনজীবীরা বলছেন, অস্বীকার করছেন।
বলছে, আমাদের আরো অনেক তথ্য
এতে কোনো সন্দেহ নেই।
এক
এক সেকেন্ড
আসবে।
মিনিট আমজাদ সাহেব, আমাদের হাতে সময় শেষ হয়ে আসছে।
আমজাদ, এক সেকেন্ড, তার পথিকৃৎ মমতা বন্দ্যোপাধ্যায়। আর একটা দিক, আমরা এই চাষযোগ্য করে দেওয়ার পথিকৃৎ মমতা বন্দ্যোপাধ্যায় বটেই, সুপ্রিম কোর্টের রায় এটা হয়েছে, কিন্তু একটা কথা আমরা আশা করি শুভা থেকে শুরু করে সবাই একমত হবেন, এর একটা দিক আছে। আজকে যত শিল্পায়ন আমরা দেখি, নিশ্চয়ই শিল্পের দরকার সারা ভারতবর্ষ জুড়ে, যত শিল্পায়ন আমরা দেখি, যেখানে যেখানে প্রবল অনেক শিল্পের কথা বলি, অনেক বন্যা বয়েছে, জমি অধিগ্রহণ পলিসিতে তারা যেভাবে জমি অধিগ্রহণ করেছেন সেটা যদি এই পন্থা হয়, তাহলে অনেক নিপীড়িত মানুষের কান্না, অনেক দীর্ঘ হতাশা তার মধ্যে লুকিয়ে আছে। আজকে এই রায়ের পরে যদি সারা ভারতবর্ষ জুড়ে সেই সব আন্দোলন শুরু হয় বা তারা তাদের রাইটস খুঁজে পায়, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আজকে বাংলার নেত্রী নন, মুখ্যমন্ত্রী নন, সারা ভারতবর্ষের নিপীড়িত মানুষের নেত্রী, এবং তিনি পথিকৃৎ হয়ে থাকবেন এই আন্দোলনে।
এবার দেবাশিস বাবু, আমাদের হাতে সময় একদম শেষ হয়ে আসছে। দেবাশিস বাবু, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে কিন্তু নাম ভারিয়ে জমির পর্চা যেন কেউ না নেয় এই ব্যাপারে একটা সাবধান বাণী ছিল, এবং তিনি বলেছেন এইরকম ঘটনা যদি হয় তাহলে কিন্তু তার বিরুদ্ধে এফআইআর করা হবে। এই সতর্কতা বা এই সতর্কবাণী কেন শোনালেন মুখ্যমন্ত্রী?
তার কারণ গত কয়েকদিন কাগজেই যা পড়ছি আর কি, গত কয়েকদিন এখানে হিসেব রয়েছে যে জমিটা নিয়ে এখনও ডিসপিউট রয়েছে, তাতে দেখা যাচ্ছে যে বহু চাষি এসে তাদের কাগজ জমা দিচ্ছেন, তার সাথে তার নাম, তার বাবার নাম বলে যে পরিচয়পত্রগুলো লাগে মিল খাচ্ছে না। ফলে বিডিও অফিস যারা সরাসরি এই বিষয়ের সাথে কাজে যুক্ত, তারা গত কয়েকদিনে তাদের অভিজ্ঞতার মধ্যে বিষয়টা এসেছে। ফলে সেই কারণে উনি প্রশাসনিক সুপ্রিমো হিসেবে উনি এই জায়গাটায় কষান করছেন, এর মধ্যে আলাদা করে অন্য কোনো
না, কিন্তু এখানে তো যে প্রক্রিয়ায় অধিগ্রহণ হয়েছিল সেই সময়ে যে কাজগুলো হয়েছিল,
কাগজপত্র ছিল
না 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 অ্যাবসলিউটলি না না হবে না তো, না না ভুল হচ্ছে তো,
কাগজপত্র হয়েছিল, তার সঙ্গে মেলাতে গেলে সেই সময় যারা করেছিলেন,
তো মিলবে না সেটা।
ভুল হচ্ছে তো। গত 10 বছরে যে ওনার ছিল, দুর্ভাগ্যজনকভাবে তিনি এই মুহূর্তে এক্সিস্ট করছেন না, তার ছেলেমেয়েরা রয়েছে এবং সেখানে অনেক জায়গা থেকে ফিকটিশিয়াস কোনো ক্লেমে কাগজপত্র জমা পড়ছে এবং
ভাগ হয়ে গেছে তো আরো
আনরেকর্ডেড বর্গাদার যারা আছে,
এক্স্যাক্টলি তাই জমির সংখ্যা ভাগ হয়ে গিয়েছে,
জমিগুলো ভাগ হয়ে 9000 ক্লেম অলরেডি এসছে পর্চা, টোটাল ছিল 13,000 সামথিং, অলরেডি 9000 যদি আসে ইচ্ছুক
সংখ্যা বেড়ে গেছে। এক্স্যাক্টলি।
সেটা এক্সিস্টিং পর্যায়েই তো ছিল,
অনিচ্ছুকদের, তার মানে টোটাল তুমি যোগ করলে হয়তো 18,000 হয়েছে, তার মানে অলরেডি আরো জমি ভাগ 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 হয়েছে, তার তো হিসাবটা মুশকিল করা।
আজকে এটা বুঝতে হবে, আজকে পার্থ একদম স্পেসিফিক্যালি গতকালকে WBIDC এবং LR ডিপার্টমেন্টের যে তথ্য অফিসিয়ালি এসছে তাতে বলছে যে তাতে বোঝা যাচ্ছে যে 157 একর জমি, তার একটা অংশ যে জমিটাকে তারা চিহ্নিত করতে পেরেছে পরিষ্কারভাবে, সেই জায়গাটার একটা অংশের উপর আজকে বিলি বন্টন হয়েছে। সুপ্রিম কোর্টের রায় সরকার মান্যতা দিয়ে ইমপ্লিমেন্ট করছে, এই জায়গায় আমরা কেন বিতর্ক করতে যাব?
কেন করবো?
এবং সেটা করতে গিয়ে যে সমস্ত জায়গায় যদি কেউ আমি কিচ্ছু বলে না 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 না
না না, আপনি বলতে চাইলেন যে 197 একর জমি, মানে আমি 200ই ধরলাম, 200 একর জমি ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, বাকি 700 নিয়ে এখনো সংশয় আছে।
না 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 আরে না এই কথা বলছি না, তুমি কথাটাকে
না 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 না
কনস্ট্রাকশন কিন্তু খুব বেশি জায়গাতে
ডিস্টার্ব না
না না, 60 একর, 60 একর,
হয় হ্যাঁ,
না না না, এক মিনিট, মূল
59 কনস্ট্রাকশন হয়েছে এখানে,
খুব বেশি বড় জায়গা
কথা,
বা পাঁচিল আছে।
না,
না না না, আমি শোনো, আরে না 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 শোনো
কনস্ট্রাকশনের কথা বলছি না, ওনারশিপ ক্লেম।
হ্যাঁ, ওটা পুরোটা 200, এটা ফেজ ওয়াইজ আরম্ভ হয়েছে।
পার্থ, কথাগুলোকে জোর করে বিতর্কের মধ্যে নিও না। মূল কথা, ওনাকে একটা সময় বেঁধে দেওয়া রয়েছে, জমির মাপ ফিক্স, সরকার তার পরিকাঠামো নিয়ে কাজ করছে, ফলে সরকার এই সময়কালের মধ্যে সেই রায়কে মান্যতা দেবে।
ওই সময়টা কিন্তু পুরো অ্যাবসলিউট স্যাক্রোস্যাঙ্ক্ট নয়, এটা আমি মানি না,
দিতে গিয়ে যদি কোনো ধরনের বেআইনি কারবার কোথাও মাথা চাড়া দেয়, সরকার প্রশাসনিক পদক্ষেপ নেবে।
এটা আমি মানি না।
এর মধ্যে বিতর্ক কোথায় রয়েছে? সব জায়গায় বিতর্ক খুঁজতে নেই।
হ্যাঁ, কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করছি তোমাকে, এই যে জমি পর্চা টর্চা ইত্যাদি এগুলো বিডিওর কাজ,
এটা তো কি হয়েছে?
কি
বিডিও তো সরকারের সর্বোচ্চ
না
সরকারি পথ।
নেতৃত্বে গেছে।
এগুলো সব বিডিওর কাজ তো?
এটা তো এই জায়গাটা তো শুধুমাত্র ফেরত দেওয়ার জন্য হয়নি,
না না, এক সেকেন্ড,
আরে ইন্টেনশনটা দেখুন না আমজাদদা,
এটা
এলা
সেটাকে
সিম্বলিক, এটা একটা সিম্বলিক
এরা
সাধুবাদ জানান তো।
ভ্যালু আছে।
না না, দরকার নেই এগুলো,
এই সেলিব্রেশন,
আপনি ইন্টেনশনকে সাধুবাদ জানান না,
এগুলো ডাকলেও দিয়ে দিলেই হবে।
এটা হচ্ছে প্রজাতন্ত্রের উৎসব,
মানুষের জমি ফিরে দেওয়া হচ্ছে
আরে
এটা সেলিব্রেশন।
সেটাকে সাধুবাদ দিন না।
আপনি এরকম
সরকারের একটা এ থাকে,
না, আমি জানি না পার্থ কি করে এটাকে মানে বিরোধিতা করা যায়, সবকিছুর মধ্যে একটা বিরোধিতা খোঁজা,
সিনিসিজম নিয়ে চলবে না তো, এটা একটা সেলিব্রেশন হয়েছে। হ্যাঁ, অ্যাবসলিউটলি।
এটা কিচ্ছু বিরোধিতা করিনি
এর কোনো মানে অদ্ভুত।
এটা কি হয়েছে?
আমি, এটাকে বিরোধিতা করিনি, তার
এটা একটা
নিপীড়িত মানুষের জমি ফেরত দেওয়া হচ্ছে,
কারণ বিডিও করতে গেলে, শোনো,
সিঙ্গুরে প্রজাতন্ত্রের
যে জমি যেভাবে
দাঁড়াও দাঁড়াও,
উৎসব
তারা ছিনিয়ে
এটা
হয়েছে
নিয়েছে তারা, তার জন্য ফিরে দেওয়া হচ্ছে।
বিডিওরা করতে গেলেই এই ভুলটা হবে, কিন্তু এটা যার কাজ
রাহুল একটা কথা বলেছেন, রাহুল কিন্তু সঠিকভাবে একটা কথা বলেছেন। রাহুল সব কথাই ঠিকই বলে, এই কথাটা ভীষণ মানে ব্রিলিয়েন্ট ওয়েতে বলেছে। সেটা হচ্ছে যে এই মুভমেন্ট সারা দিকে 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 এই সমস্ত যে জায়গা রোলিং হচ্ছে, একে একটা অন্য মাত্রা দেবে।
আরো ঠিক করে।
এবং এটা তো ঘটনা, এই রায়ের পর আমাদের রাজ্যেই যে সমস্ত জায়গায় মিছিল হতে শুরু করেছে, যে ল্যাংচা হাত দিয়ে শুরু, ল্যাংচা দিয়ে শুরু, যে তারা তাদের জমি ফিরে পেতে
এক্স্যাক্টলি। না না, এটা তো আজকে
বিরোধী এখন
চাইছে, ফলে সেই
মেধা পাটেকার তার বক্তব্যে আজকে এটা উল্লেখ করেছেন।
আপনারা যা যা জোর করে জমি ছিনিয়েছেন তার বিরুদ্ধে
জায়গাটা
আমি প্রথম থেকেই বলছি যে সিঙ্গুরের বিষয়টি একটা বা দুটো বা তিনটে ডাইমেনশনের ওপরে নেই, এটা মাল্টি ডাইমেনশনাল
আমরা এখন মানুষের ইচ্ছে বিরুদ্ধে হবে না,
অনেক
একটা
100 বার
ডাইমেনশন, একদম
ঘটনা এবং নিঃসন্দেহে খুব তাৎপর্যপূর্ণ একটা ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাসে এবং আমার ধারণা ভারতবর্ষের ইতিহাসেও এটা
ভারতবর্ষে।
একবার ভারতবর্ষিতা।
তাৎপর্যপূর্ণ প্রমাণিত হতে চলেছে।
ঠিক ঠিক ঠিক,
আগামী দিনে এই বিষয়টা আবার নানাভাবে সামনে আসবে এবং আমাদের হয়তো নানাভাবে এই বিতর্ক নিয়ে এই আলোচনায় বসতে হবে আমাদের এই বিশিষ্ট অতিথিদের নিয়ে।
প্রচুর প্রচুর বিতর্ক হবে।
ইনফ্যাক্ট আজকের এই আলোচনা কতগুলো নতুন বিতর্ক তৈরি করলো। আমি একদম শেষ করার আগে, শুধুমাত্র বিতর্ক তৈরি হয়নি, একটা অন্য শিল্প সৃষ্টি হয়েছে এখানে। আমি আমাদের এখানে বিশিষ্ট শিল্পী শুভা প্রসন্ন ছিলেন, এই আলোচনার মধ্যেই কিন্তু এই শিল্পটিও এই
ক্যামেরা জুম করে।
অসাধারণ অসাধারণ শুভদা, অসাধারণ।
টেবিলে তৈরি হয়েছে আজকে। এটাকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং শেয়ার করে এক প্রস্থ ধন্যবাদ দিয়ে রাহুল, দেবাশিসবাবু, শুভা প্রসন্নবাবু, আমজাদ সাহেব, মনোজিৎ এবং অজিত বাবু, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে শেষ করছি আজকের এই POST EDIT.
এটা প্রজাতন্ত্র উৎসবের শেষ কথা। সুভাষ।
আপনাদেরও ধন্যবাদ ছিলেন আমাদের আজকের পোস্ট এডিটে। আপনারা দেখছেন নিউজ টাইম।